আপনারা যদি অতি দ্রুত সময়ের মধ্যে এই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় না আনেন, তাহলে সারা বাংলাদেশ জেগে উঠবে।
চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুরে সংবাদ সংগ্রহ করতে গিয়ে এখন টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরো প্রধান হোসাইন জিয়াদ ও চিত্র সাংবাদিক পারভেজের উপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে মিরসরাইয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে প্রেসক্লাব চত্বরে এই প্রতিবাদ কর্মসূচি পালন করেন স্থানীয় সাংবাদিকরা। সভায় বক্তারা সাংবাদিক হোসাইন জিয়াদ ও পারভেজের উপর ন্যাক্কারজনক হামলায় জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বলেন, বিভিন্ন সময় অন্যায়ের বিরুদ্ধে লেখনির কারণে সাংবাদিকদের উপর হামলা ও হত্যা বেড়েই চলেছে। এ সময় সাগর রুনি হত্যা মামলাসহ পূর্ববর্তী সব সাংবাদিক নির্যাতন ও হত্যার বিচার দ্রুত সম্পন্ন করার দাবি জানান তারা। এছাড়াও বক্তারা সারা দেশে সাংবাদিকদের উপর নির্যাতন বন্ধ এবং মুক্ত গণমাধ্যম নিশ্চিতে সরকারের কার্যকর পদক্ষেপের আহ্বান জানান।
যেভাবে সাংবাদিকরা বিক্ষুব্ধ হয়ে উঠেছেন, আপনারা যদি অতি দ্রুত সময়ের মধ্যে এই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় না আনেন, তাহলে সারা বাংলাদেশ জেগে উঠবে, সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ জেগে উঠবে। আমি আজকের এই সমাবেশ থেকে সারা দেশের যত সাংবাদিকের উপরে হামলা হয়েছে, প্রত্যেক হামলার বিচার চাই এবং সকল অপরাধীদেরকে আইনের আওতায় আনার জন্য।
এ সময় সভায় উপজেলায় কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভা শেষে প্রেসক্লাব চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে মিরসরাই লতিফিয়া কামিল মাদ্রাসা গেটে গিয়ে শেষ হয়।